এই দেখো জ্বর অবস্থায় কত কাজ করেছি দোকানে এসে। এই শাড়িটার পাড় লাগালাম, আরে বাবা, এই শাড়িটার পাড় লাগিয়েছি, তারপরে এই শাড়িটার পাড় লাগালাম, তারপরে এই ব্লাউজটা বানালাম। এই আসলে বুঝতে পারিনি, বুঝতেই পারিনি, মনে হয় ডায়রিয়ার মতো হয়ে গেছিলো। আজকে 3 দিন থেকে জল পায়খানা করে, একদম জলের মতো কলকল করে, কিন্তু ডাক্তারের কাছে সেটা বলিনি। এত ক্লান্ত লাগছে, মনে হয় হেঁটে যেতে উল্টে পড়ছি। যদিও বা একটু দেরিতে আসতাম, তো এই ব্লাউজটা নিতে আসবে, ওরা বিয়ে বাড়িতে যাবে। আসলে কি ভাবে দর্জি দেরিতে দেবে, তাহলে একটু আগে এই ডেটটা বলি। বানানো হয়ে গেছে, বারবার ফোন করছি, এখন আর আসছেই না নিতে। ওরা আসলে আমি বাড়িতে যেতে পারি, আর এসে একটা কাজও হলো, এই যে একটা অর্ডারও নিতে পারলাম। তো এখন আর ভালো লাগছে না, এখন একটা নাচের ড্রেস বানাতে হবে, দেখি পারি নাকি। এখন একটু শোবো, আর দোকানে শুয়ে ঘুমও আসে না, একটু শুই। আমি আর মানে চোখে দেখতে পাচ্ছি না, চোখে ঘোলা লাগছে।